হ্যালো ভিউয়ার্স, নিউজ অ্যানালাইজ বাংলায় আপনাদের স্বাগতম। সম্প্রতি সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আপনাদের এই বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো। এর আগে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আসুন দেখা যাক বাংলাদেশ সেনাবাহিনী কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য ইমেইলের মাধ্যমে আবেদন শুরুর তারিখ পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের সার্বিক ব্যবস্থাপনায় সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক এক এর ক এ বর্ণিত ক্রীড়া দলসমূহের জন্য আগামী দশ আগস্ট হতে একুশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত Bangladesh army স্টেডিয়াম, ঢাকা সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদন করার জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। সেনাবাহিনীর পুরুষ ক্রীড়া দলসমূহ: athletics, taekwondo, table tennis, football, judo, basketball, সাঁতার, squash, volleyball, boxing, shooting, hockey, archery, cycling, water polo, cricket, fencing, kabaddi, ভারোত্তোলন, রোলার স্কেটিং, দাবা, উশু, গলফ, শরীর গঠন, রেসলিং, ব্যাডমিন্টন, কারাতে, রাগবি এবং মহিলা ক্রীড়া দলসমূহ অ্যাথলেটিক্স, তাইকোয়ান্ডো, ফুটবল, স্কোয়াশ, সাঁতার, shooting, boxing, cycling, archery, roller skating, wushu, fencing, ভারোত্তোলন, golf, wrestling, badminton, karate, table tennis, judo এবং দাবা।
নির্বাচন পদ্ধতি: সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ে পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী: একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন। আবেদন প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফরম্যাটে টেবিল পূরণ করত ছবিসহ সফট কপি এবং পিডিএফ কপি নিম্নে বর্ণিত ইমেইলে অথবা হোয়াটসঅ্যাপে প্রেরণ করতে হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।